2025 সালে এসে যদি আপনার একটা ইউটিউব চ্যানেল না থাকে তাহলে কিন্তু এক প্রকার আপনি বোকার রাজ্যে বসবাস করছেন। আর ইউটিউব চ্যানেল খুলতে আপনার কম্পিউটার বা ল্যাপটপ লাগবে না, জাস্ট মোবাইল দিয়ে প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলে সেখানে ভিডিও আপলোড করে শর্ট তৈরি করে আপনি ইনকাম করতে পারবেন। কিভাবে মোবাইল দিয়ে ইউটিউব চ্যানেল খুলবেন, সেখানে ভিডিও আপলোড করবেন এবং ইনকাম করবেন, এই সমস্ত বিষয়গুলো দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, আর ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক দিবেন। ইউটিউব চ্যানেল খুলতে আপনার সর্বপ্রথম একটা জিমেল অ্যাকাউন্ট লাগবে। যদি আপনার কোনো জিমেল অ্যাকাউন্ট না থাকে তাহলে একটা জিমেল অ্যাকাউন্ট খুলে নেবেন, অথবা আপনার ফোনে যেটা আছে যেটা দিয়ে আপনি প্লে স্টোর চালান সেটা দিয়েও কিন্তু আপনি চ্যানেল খুলতে পারবেন। চ্যানেল খোলার জন্য সর্বপ্রথম চলে যাবেন আপনি ইউটিউবে। এখানে যাওয়ার পর নিচে পাবেন প্রোফাইল, এখানে ক্লিক করবেন, করে আপনি যে জিমেলটা দিয়ে চ্যানেল খুলতে চান সেটা এখানে লগ ইন করবেন। লগ ইন করলে সেম এরকম একটা পেজ চলে আসবে। এখানে প্রথমে দেখেন একটা অপশন আছে ক্রিয়েট এ চ্যানেল, এখান থেকে আপনাকে চ্যানেল খুলতে হবে, এর উপরে ক্লিক করবেন। করলে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে প্রথমে আছে পিকচার, এখান থেকে আপনার চ্যানেলের জন্য একটা লোগো সেট করতে হবে। পাশে যে ক্যামেরা অপশনটা আছে এর উপরে ক্লিক করবেন, করলে আপনার কাছে একটা পারমিশন চাবে, এখান থেকে অ্যালাউ করে দিবেন। দিলে আপনার ফোনের গ্যালারিটা শো করবে। এখান থেকে যে ছবিটাকে আপনার চ্যানেলের লোগো হিসেবে আপনি বসাতে চান সেটাকে সেট করবেন। আমি এখান থেকে জাস্ট একটা সেট করে দেখাচ্ছি, আমি এটাকে সেট করলাম। এরপর নিচ থেকে সেভ দিয়ে দিবেন, দিলে চ্যানেলের ফটোটা এখানে সেট হয়ে যাবে, মানে আপনার চ্যানেলে একটা লোগো সেট হয়ে গেল। এরপর নিচে আছে নেম, এখান থেকে আপনার চ্যানেলের নামটা সেট করতে হবে। আপনি আপনার চ্যানেলের নামটা নিজের নামেও রাখতে পারেন অথবা অন্য কোনো নামে রাখতে পারেন। চ্যানেলের নামটা সেট করার জন্য পাশে দেখেন একটা পেন আইকন আছে, এর উপরে ক্লিক করবেন, করলে আপনার সামনে এই পেজটা চলে আসবে। এখান থেকে আপনার চ্যানেলের নামটা আপনি লিখে দিবেন। আমি এখানে চ্যানেলের নামটা এটা রাখছি, এরপর উপর থেকে সেভ দিয়ে দিবেন, দিলে চ্যানেলের নামটা এখানে সেভ হয়ে যাবে। নাম সেট করার পর নিচে আছে হ্যান্ডেল, এখান থেকে আপনার চ্যানেলের জন্য একটা হ্যান্ডেল সেট করতে হবে। চ্যানেলের হ্যান্ডেলটা সেট করলে যেটা হবে, আপনার চ্যানেলের নামের সাথে যদি অন্য কারো চ্যানেলের নামের মিল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেল লিখে সার্চ দিলে তার চ্যানেলটাও চলে আসতে পারে। কিন্তু যদি কেউ আপনার চ্যানেলের হ্যান্ডেল লিখে সার্চ দেয় তাহলে কিন্তু সোজাসুজি আপনার চ্যানেলটা আসবে। এই কারণে এখান থেকে চ্যানেলের হ্যান্ডেলটা আপনি তৈরি করবেন। আর আমি রিকমেন্ড করবো যে আপনি আপনার চ্যানেলের নামটাকেই চ্যানেলের হ্যান্ডেল হিসাবে বসিয়ে দিবেন। এর জন্য পাশে দেখেন একটা পেন আইকন আছে, এর উপরে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনার চ্যানেলের নামটা বসিয়ে দিবেন। নামের মধ্যে কিন্তু কোনো প্রকার স্পেস দেওয়া যাবে না, একসাথে নামটা সেট করতে হবে। আমি এখানে সেট করে দিচ্ছি। দেওয়ার পর উপরে দেখেন সেভ অপশন আছে, এখান থেকে সেভ দিয়ে দিবেন। চ্যানেলের হ্যান্ডেলটা তৈরি হয়ে যাবে। এরপর নিচে দেখেন আছে ক্রিয়েট চ্যানেল, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাবে। আমাদের চ্যানেল কিন্তু মোটামুটি খোলা হয়ে গেছে। এখন এখানে কিছু কাজ করতে হবে। এর জন্য প্লে স্টোর থেকে ছোট্ট একটা অ্যাপ ইনস্টল করতে হবে। চলে যাবেন প্লে স্টোরে। এখানে যাওয়ার পর টাইপ করবেন YT studio, YT studio লিখে সার্চ দিবেন, দিলে এই অ্যাপটা চলে আসবে। এখান থেকে এই অ্যাপটা ইনস্টল করতে হবে। এই অ্যাপটা দিয়ে আপনার চ্যানেলের সব কিছু আপনি করতে পারবেন। এখান থেকে আপনি ভিডিও আপলোড করতে পারবেন, চ্যানেলের অ্যানালাইটিক্স দেখতে পারবেন, চ্যানেলের ওয়াচ টাইম, ভিউজ দেখতে পারবেন এবং কত ইনকাম হয়েছে সেটাও কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। অর্থাৎ আপনার চ্যানেলের পুরোপুরি সব কাজগুলো এখান থেকে করতে পারবেন। ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে অ্যাপটা ওপেন করবেন। ওপেন করলে আপনার সামনে এই পেজটা আসবে। এখানে উপরে দেখেন প্রোফাইল আছে, এখানে ক্লিক করবেন। করে যে জিমেলটা দিয়ে আপনি চ্যানেল খুললেন সেটা এখান থেকে লগ ইন করে দিবেন। দিলে আপনার সামনে এরকম একটা পেজ শো করবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চ্যানেলের একটা পেজ শো করছে, এখানে ভিউজ এবং ওয়াচ টাইম দেখাচ্ছে। আমরা যে লোগোটা সেট করেছি সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে সর্বপ্রথম চ্যানেলের নাম, তারপর কিন্তু সাবস্ক্রাইবার দেখাবে, অর্থাৎ আপনার চ্যানেলে কতজন সাবস্ক্রাইবার আছে সেটা এখান থেকে দেখতে পারবেন।
এখানে কিন্তু জিরো দেখাচ্ছে, কারণ এইমাত্র চ্যানেলটা খুললাম, যার ফলে এখনও কোনো সাবস্ক্রাইবার হয়নি। এরপর নিচের দিকে দেখেন ড্যাশবোর্ড, এটা প্রথমেই দেখাচ্ছে। এরপর আছে কন্টেন্ট, এখান থেকে আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন সেটা দেখতে পারবেন। এরপর আছে অ্যানালাইটিক্স, এখান থেকে আপনার চ্যানেলের অ্যানালাইটিক্স দেখতে পারবেন। এরপর নিচে আছে কমিউনিটি, এখান থেকে আপনি কমেন্ট এবং পোস্ট দেখতে পারবেন। এরপর ডান পাশে আছে আর্ন, এখানে যাবেন, আপনার চ্যানেল থেকে আপনি কত ইনকাম করলেন সেটা এখান থেকে দেখতে পারবেন। এই পেজের একটু নিচের দিকে চলে যাবেন। চ্যানেলের মনিটাইজেশন অন করতে হলে বা চ্যানেল থেকে ইনকাম করতে হলে কিছু শর্ত আছে। আপনার লাস্ট 12 মাসে 1000 সাবস্ক্রাইবার হতে হবে এবং 365 দিনে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম হতে হবে, অথবা যদি আপনি শর্ট ভিডিও তৈরি করে থাকেন সেক্ষেত্রে 90 দিনে 10 মিলিয়ন ভিউজ হতে হবে। তাহলে আপনি ইউটিউব পার্টনার প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবেন, মানে আপনার চ্যানেলের মনিটাইজেশনটা অন করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। এখানে দেখেন একটা অপশন আছে ইমেল মি, আপনি এখানে ক্লিক করবেন, করে এখান থেকে আপনি ইমেল মিটা অন করে রাখবেন। তাহলে যেটা হবে, আপনার যে শর্তগুলো দেওয়া আছে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম অথবা 10 মিলিয়ন শর্ট ভিউ যদি হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ফোনে একটা ইমেল চলে আসবে যে আপনি এখনই ইউটিউব পার্টনার প্রোগ্রামে জয়েন করতে পারেন, মানে আপনার চ্যানেলের মনিটাইজেশনটা অন করতে পারেন। যখনই আপনার চ্যানেলের মনিটাইজেশন অন হয়ে যাবে আপনার কিন্তু ইনকামটা শুরু হয়ে যাবে। এরপর একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে এখানে দেখেন 2 স্টেপ ভেরিফিকেশন একটা অপশন আছে, এখানে টার্ন অন একটা অপশন আছে, এখান থেকে আপনাকে এটাকে অন করে রাখতে হবে। তাহলে যেটা হবে, যখন আপনার চ্যানেলটা একটু বড় হবে তখন কিন্তু হ্যাকাররা খুব সহজে আপনার চ্যানেলটা হ্যাক করতে পারবে না। এই কারণে এখান থেকে আপনি 2 স্টেপ ভেরিফিকেশনটা অন করে রাখবেন। এজন্য টার্ন অন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে জিমেলে নিয়ে যাবে। এখানে যদি আপনার ফোনে পাসওয়ার্ড দেওয়া থাকে সেটা চাবে, এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনার ফোন নাম্বারটা বসাতে হবে। এর জন্য দেখেন অ্যাড ফোন নাম্বার একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনার দেশটা সিলেক্ট করবেন। আমি যেহেতু বাংলাদেশি, এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করলাম। এরপর আপনার ফোন নাম্বারটা দিবেন। ফোন নাম্বার দিলে আপনার ফোনে একটা ওটিপি আসবে, সেটা এখানে বসিয়ে ভেরিফিকেশন করাতে হবে। ফোন নাম্বারটা বসানোর পর এখান থেকে নেক্সট দিয়ে দিবেন, দিলে ওটিপিটা চলে আসবে, ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। এরপর নিচে আছে ভেরিফাই, এখান থেকে ভেরিফাই দিয়ে দিবেন। এরপর এখান থেকে ব্যাক চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 2 স্টেপ ভেরিফিকেশনটা অন দেখাচ্ছে। এখন এখানে অল্প কিছু সেটিং করতে হবে। এর জন্য উপরে যে প্রোফাইল আছে এখানে যাবেন। যাওয়ার পর দেখেন পাশে একটা পেন আইকন আছে, এখানে যাবেন। এখন এখানে আপনাকে একটা চ্যানেলের ব্যানার সেট করতে হবে। চ্যানেলের ব্যানারটা সেট করার জন্য উপরে দেখেন একটা ক্যামেরা আইকন আছে, এর উপরে ক্লিক করবেন। করার পর এখানে নিচে আছে চয়েস ফ্রম your photos, এখানে ক্লিক করবেন। আপনার ফোনের গ্যালারিটা শো করবে, এখান থেকে যেটাকে আপনি ব্যানারে সেট করতে চান সেটা সেট করে দিবেন। আমি এখান থেকে একটা ফটো সেট করে দিচ্ছি। এরপর দেখেন উপরে আছে সেভ, এখান থেকে সেভ দিয়ে দিবেন। এখানে কিন্তু আমি জাস্ট একটা ছবি সেট করে দেখাচ্ছি, আপনি আপনার চ্যানেলের ব্যানারটা একটু তৈরি করে নেবেন। এরপর দেখেন এখানে চ্যানেলের নাম দেখাচ্ছে, আমরা যেটা লিখেছিলাম সেটা, চ্যানেলের হ্যান্ডেল দেখাচ্ছে যেটা লিখেছিলাম সেটা। এরপর আছে ডেসক্রিপশন, আপনি আপনার দর্শকদের উদ্দেশ্যে বা আপনার চ্যানেলের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান তাহলে ডেসক্রিপশনে লিখে দিবেন। এখানে দেখেন ডান পাশে আছে পেন আইকন, এখানে ক্লিক করবেন। করার পর এখানে কিছু না কিছু লিখবেন। আপনার চ্যানেলের ডেসক্রিপশনে কিন্তু কিছু লিখতে হবে। আমি এখান থেকে জাস্ট হ্যালো লিখে দিচ্ছি। এরপর উপরে আছে সেভ, এখান থেকে সেভ দিয়ে দিবেন। এরপর নিচে আছে লিঙ্ক, আপনি চাইলে কিন্তু এখান থেকে লিঙ্ক সেট করতে পারবেন, মানে আপনার ফেসবুক, টিকটক বা ইনস্টাগ্রাম যেটার লিঙ্ক আপনি সেট করতে চান এখানে সেট করতে পারবেন। এজন্য পাশে আছে পেন আইকন, এখানে ক্লিক করবেন। করার পর নিচে আছে অ্যাড, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি আপনার লিঙ্কটা দিবেন, দেওয়ার পর উপর থেকে সেভ দিয়ে দিবেন। এরপর নিচে আছে হোম ট্যাব, এখানে ক্লিক করবেন। করার পর প্রথমে যে অপশনটা আছে এখান থেকে আপনি অন করে দিবেন। দ্বিতীয়টা কিন্তু অলরেডি অন করা আছে, এটা আর অন করতে হবে না। আমাদের চ্যানেলের কাজ কিন্তু মোটামুটি শেষ, সেটিংগুলো কিন্তু মোটামুটি শেষ। এখন এখানে ভিডিও আপলোড করতে হবে। কিভাবে ভিডিও আপলোড করবেন সেটা একটু দেখাই। ওয়াইটি স্টুডিওতে গেলে উপরে একটা প্লাস আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। আপনার ফোনের গ্যালারি শো করবে। যে ভিডিওটা আপনি এখানে আপলোড করতে চান সেটাকে সিলেক্ট করে দিবেন। আমি আমার একটা ভিডিও আপলোড করে দেখাচ্ছি। আমি আমার একটা ভিডিও সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনার সামনে এই পেজটা আসবে। এখন আপনাকে আপনার ভিডিও সম্পর্কে লিখতে হবে, মানে আপনি যে বিষয়ে ভিডিও করছেন সেটা লিখতে হবে। প্রথমে আছে ক্রিয়েট টাইটেল, এখানে আপনার ভিডিও টাইটেলটা দিবেন। আপনি যে বিষয়ে ভিডিও করছেন সেটা এখানে লিখে দিবেন। এরপর নিচে চলে যাবেন, নিচে দেখেন একটা অপশন আছে সিলেক্ট অডিয়েন্স, এখানে ক্লিক করবেন। আপনি আপনার ভিডিও যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে এখান থেকে ইয়েস দিবেন, আর যদি বাচ্চাদের জন্য তৈরি না করেন তাহলে এখান থেকে নো দিবেন। যেহেতু আমি বাচ্চাদের জন্য তৈরি করছি না এই কারণে নো দিলাম। এরপর নিচে আছে এজ রিস্ট্রিকশন, এখানে ক্লিক করবেন। আপনার ভিডিও যদি 18 বছরের উপরের মানুষের জন্য হয় তাহলে এখান থেকে নো সেট করবেন, আর যদি 18 বছরের নিচে হয় তাহলে এখান থেকে ইয়েস সেট করবেন। আপনি যদি উপরে নো সেট করেন তাহলে কিন্তু নিচ থেকে অটোতেই নো সেট হয়ে যাবে, আপনাকে আর সেট করতে হবে না। এরপর আর একটু নিচের দিকে যাবেন, এখানে আছে ডেসক্রিপশন। আপনার ভিডিও সম্পর্কে যদি আপনি কিছু লিখতে চান তাহলে এখানে লিখে দিবেন। এরপর যদি আপনি হ্যাশট্যাগ বসাতে চান তাহলে এখানে বসাবেন। এরপর নিচের দিকে একটা অপশন আছে লোকেশন, ক্যাটাগরি অ্যান্ড ট্যাগস, এখানে ক্লিক করবেন। করলে প্রথমে পাবেন লোকেশন। আপনি যদি আপনার লোকেশনটা সেট করতে চান তাহলে এখান থেকে সেট করে দিবেন। এরপর আছে সিলেক্ট ক্যাটাগরি, পাশে একটা প্লাস আইকন আছে, এখানে ক্লিক করবেন। আপনি যে ক্যাটাগরির ভিডিও করছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি যেহেতু সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে ভিডিও করছি এজন্য এখান থেকে সায়েন্স অ্যান্ড টেকনোলজি সিলেক্ট করলাম। এরপর নিচে আছে অ্যাড ট্যাগস, এখানে ক্লিক করবেন। এখানে আপনাকে কিছু ট্যাগ বসাতে হবে, মানে আপনি যে সম্পর্কে ভিডিও করছেন সেই বিষয়টা ছোট ছোট করে এখানে বসাতে হবে। আপনার চ্যানেলের নামটা বসাবেন, আপনার নামটা বসাবেন, আপনার ভিডিওর টাইটেলটা বসাবেন, আপনি যে সম্পর্কে ভিডিও করছেন সেই বিষয়ে কয়েকটা কথা ছোট ছোট করে লিখে দিবেন। আমি একটা লিখে দেখাচ্ছি। এখানে লিখলাম সায়েন্স অ্যান্ড টেকনোলজি। এরপর যদি নিচ থেকে আপনি এন্ট্রি চাপ দেন তাহলে কিন্তু ট্যাগটা এখানে সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ট্যাগটা কিন্তু সেট হয়ে গেছে। ঠিক এভাবে আপনি 500 ওয়ার্ড পর্যন্ত লিখতে পারবেন। এরপর নিচে আছে ইলিটারেট কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। এখান থেকে কিন্তু আপনাকে ইলিটারেট কন্টেন্টটা সেট করতে হবে, তা নাহলে কিন্তু আপনি চ্যানেলের মনিটাইজেশনটা পাবেন না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ইলিটারেট কন্টেন্টটা হলো আপনি আপনার ভিডিওটা কি এআই দিয়ে তৈরি করছেন নাকি নিজে তৈরি করছেন। যদি আপনি নিজে তৈরি করে থাকেন তাহলে এখান থেকে নো দিবেন, আর যদি এআই জেনারেট দিয়ে তৈরি করে থাকেন তাহলে ইয়েস দিবেন। যেহেতু আমি আমার ভিডিওটা নিজে তৈরি করছি এই কারণে এখান থেকে নো দিয়ে দিলাম। এরপর এখান থেকে ব্যাক আসবেন। এখানে আর আপনাকে কিছু করতে হবে না, এখান থেকে ব্যাক চলে আসবেন। আসার পর এখানে দেখেন আপলোড একটা অপশন আছে, যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যাবে। ভিডিওটা আপলোড হচ্ছে কিনা এটা আপনি দেখার জন্য দেখেন নিচে আছে কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ভিডিও অলরেডি আপলোড হচ্ছে। ভিডিওটা আপলোড হয়ে গেলে ভিডিওটা পাবলিক হয়ে যাবে। এরপর যখন আপনার চ্যানেলে ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার ঠিকঠাক হয়ে যাবে তখন আপনি পার্টনার প্রোগ্রামে অ্যাড হয়ে ইনকাম করতে পারবেন। আর এটাই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজ এই পর্যন্ত শেষ করছি।